আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিদ্যাবাড়ি কোচিং সেন্টারে 5 জন লোককে নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন তাদের পেজে এখানে বলা হয়েছে, তাদের পেজের মাধ্যমে তারা এই বিজ্ঞপ্তিটি জানিয়ে দিয়েছে। বিদ্যাবাড়ির মূল পেজে এটি পোস্ট করা হয়েছে। এই সার্কুলারের একটি বিশেষ ব্যাপার হলো এখানে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আবেদন করার জন্য এখানে কোনো টাকা পয়সা পরিশোধ করতে হবে না। সার্কুলারটির আবেদন প্রসেস, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে 5 জন লোককে নিয়োগ করা হবে। পদটির নাম হলো কম্পিউটার টাইপিস্ট। এই পদে লোক নিয়োগ করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। যদি আপনাদের স্নাতক বা সমমানের ডিগ্রি থাকে তাহলে অগ্রাধিকার পাবেন। বাংলা ও ইংরেজি টাইপিং দক্ষতা, বাংলা প্রতি মিনিটে কমপক্ষে 30 শব্দ, ইংরেজি প্রতি মিনিটে কমপক্ষে 40 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং অন্যান্য অ্যাপ্লিকেশনে পারদর্শী হতে হবে। বানান ও ভাষা শুদ্ধতার প্রতি যত্নবান হতে হবে। ডেডলাইন অনুযায়ী কাজ করার সক্ষমতা ও ধৈর্য থাকতে হবে। কোনো পাবলিকেশন, প্রকাশনা প্রতিষ্ঠান যেমন নিউজ পেপার, ম্যাগাজিন ইত্যাদিতে কাজ করার অভিজ্ঞতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এখানে আপনাদের যাদের অভিজ্ঞতা নাই তারা আবেদন করতে পারবেন, যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পাবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন নিচে এখানে বলা হয়েছে, যারা আগ্রহী তারা পদের নাম উল্লেখপূর্বক সিভি ইমেল করুন। এখানে দেখতে পাচ্ছেন একটি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে biddabari@gmail.com। এই ইমেলে আপনারা সিভি পাঠিয়ে আবেদন করতে পারবেন। অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, এখানে পদের নাম উল্লেখ করে তারপরে আবেদন করতে হবে। আপনারা যদি সহজেই বাসায় বসে আমার মাধ্যমে সিভি তৈরি করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সিভি তৈরি করে নির্ভুলভাবে এখানে আবেদন করতে পারবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।